কোনটা ভালো লাগে কি লাগে না দেখবে, কেননা ননদের টাকা আর আমার হাজবেন্ড মানে ওদের বাবা পুজোর জামা কিনে দিচ্ছে। আর এখনও বাকি আছে, ওর দাদু দিদার তরফ থেকেও আসবে, না দিলেও আমরা চেয়ে চেয়ে নিয়ে নেবো, সেটা কোনো ব্যাপার না, বড় ব্যাপার না, আমরা চেয়ে চেয়ে লোভীর মতো দাদু দিদার কাছ থেকে চেয়ে নিয়ে নেব। আর পিসি দিয়ে দিয়েছে, এখন আর কে কে দেয় দেখার বাকি আছে। তো আমার তরফ থেকেও একটা জামা পাবে, সেটা আজকে মার্কেটিং করবো না, পুজোর আগে এরকম মাঝে মাঝে মার্কেটিং করতে যেতে আমার খুব ভালো লাগে। আর তো যেতে পারি না, সেরকম বেরোতে পারি না ঘর থেকে। তো আজকে বৃষ্টির ওয়েদারের মধ্যে গেছি যে ফাঁকা ফাঁকা থাকবে, কত বুদ্ধি ধরি আমি। তো দেখো, আর এদিকে মেয়েরা ক্যাটলগ দেখছে, টাঙানো আছে, সে ক্যাটলগ দেখে দেখে জামা চুজ করছে। এখনও আপাতত কোনো জামা পছন্দ হয়নি। ভদ্রলোক ভাবছি এরা আর কত দেখাবো, কত দেখাবো আমি জামা কাপড়, এদের কিছুই পছন্দ হচ্ছে না। আর আমার ছোটো মেয়ে যে কী জিন্সের জিন্সের বলে যাচ্ছে ছাতার মাথা, আমি কিছুই বুঝতে পারছি না গো। জিন্সের জামা, জিন্সের জামা, জিন্সের জামা পুরনো হয়ে গেছে, জিন্সের জামা জিন্সের জামা করে যাচ্ছে। আর এই ভদ্রলোক একজনকে জামা আনতে বলেছিল, সে বলছে এই সমস্ত জামা এনে দিয়েছে। তখন বলছে না এই জামাগুলো না, এই জামাগুলো ভুল জামা এনেছি, সেগুলো নিয়ে আয়, অন্য জামা নিয়ে আয়। তো দেখো এগুলো দেখালো না। আর এদিকে কিছু জামা কাপড় বার করে রেখেছে। আর এই দেখো আমার মন্দাকিনী এসেছে, আর এইদিকে শ্রীদেবী এসেছে। মন্দাকিনী শ্রীদেবী নিয়ে আছি ভালো আমি। আর এখানে আমার হ্যান্ডসাম বচ্চন রয়েছে, অমিতাভ বচ্চন আমার। তো এই দেখো একটা জামা নিয়ে এসেছি, এই জামাটাই কিন্তু আমি কিনেছি। তোমরা এখানেই ভালো করে জামাটা দেখে নাও, এটাই কিন্তু আমি কিনেছি আমার ছোটো মেয়ের জন্য একটা জামা, ঠিক আছে? সেটা বাবার তরফ থেকেও বলতে পারো, আবার পিসির তরফ থেকেও বলতে পারো। একটা তরফ থেকে আমি এই জামাটা আমার ছোটো মেয়ের জন্য একটা জামা আমি কিনেছি।
তো আমি তোমাদেরকে পরে আবার জামাগুলো ভালো করে ঘরে নিয়ে এসে দেখাবো যে কী কী জামাকাপড় কিনলাম। তো দেখো আরও জামা বার করছে, এটা ব্ল্যাক কালারের মধ্যে, কিন্তু এটা আমাদের খুব একটা পছন্দ হয়নি জামাটা, কেমন যেন একটু চোখ বন্ধ বন্ধ। জ্যাকেটটা ভালো, কিন্তু ভিতরটা কেমন যেন ম্যাচ খাচ্ছে না জিনিসটা। তো আমরা দেখছি এখন জামা কাপড়। তো এখনও আমাদের জামা কাপড় দেখার পালা শেষ হয়নি, আমরা এখনও আরও জামা কাপড় দেখে যাচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমাদের মার্কেটিং। তো আমাদের জামা কাপড় কেনা হয়ে গেছে, কাপড় কেনা হয়নি, এখন কাপড় কিনতে ঢুকছি। তো আমার হাজব্যান্ডের তরফ থেকে আমাকে একটা কাপড় দেয় পুজোতে, একটাই নিই, বেশি কাপড় চোপড় নিই না, কেন প্রচুর কাপড় আমার আলমারিতে ভর্তি। পুজো উপলক্ষে একটাই শাড়ি নিই, আর মা আমাকে জন্মদিনে একটা কিনে দেয় প্রতি বছরই, তো তাতেই আমার হয়ে যায়। তো দেখো এখন কাপড় কিনতে ঢুকেছি, মেয়েদের জামা কেনা হয়ে গেছে। তো কী কী কিনলাম তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো ঘরে এসে। তো এখন কাপড় দেখার পালা। আর আমার সবথেকে মজার ব্যাপার কি জানো তো, আমি কাপড় কিনবো কিনবো করি যখন, কিন্তু যখন কাপড় কিনতে ঢুকি না তখন আমি বুঝতে পারি না আমি কোন কাপড়টা কিনবো। নানা ভ্যারাইটি কাপড় আমি দেখতে থাকি, একবার এই কাপড় কিনি, একবার ওই কাপড় কিনি, মানে কিনি মানে একবার এই কাপড় দেখান, একবার ওই কাপড় দেখান। আর এখানে ছাতাগুলো প্লাস্টিকে করে নিয়ে এসেছি, নিচ থেকে দিয়েছে। আর আমরা ঢুকেছি যশোদাতে। তো যশোদা থেকে আমি মানে তো খুব ভালো একটা শাড়ির দোকান এটা। তো দেখো নানা রকমের শাড়ি দেখাচ্ছে, কিন্তু আমার সবই চোখে লাগছে, আবার সব চোখে লেগে চোখটা যেন বুজে বুজে আসছে, মনে হচ্ছে এটা ছেড়ে ওটা নিই, ওটা ছেড়ে ওটা নিই। আর আমি ঢোকার সময় না নিচে শোকেসে একটা দারুণ শাড়ি দেখেছিলাম, মানে সেটার দাম হচ্ছে ৭,০০০ টাকা, ৭,৫০০ টাকা। তো সেটা এতে টাঙানো ছিল, বেনারসি টাইপের ছিল, কিন্তু আমি নিইনি সেটা, অত দাম দিয়ে নেওয়ার কোনো মানে হয় না। তো এই সমস্ত শাড়িগুলো দেখাচ্ছে, তো আমার চোখে লাগছে ঠিকই, লেগেও মনে হচ্ছে অন্য কোনো শাড়ি আমি দেখি, অন্য কোনো শাড়ি চুজ করি, এরকম মনে হচ্ছে। তো আমি সবুজ কালারে অনেক শাড়ি পরেছি, তো সবুজ নেওয়ার একটু আমার ইচ্ছে নেই সবুজ রঙে। আমি সমানে বলে যাচ্ছি এটা বার করুন, ওই দিক দিয়ে ওটা বার করুন, আর ওনারা বিরক্ত হয়ে যায়। বিরক্ত হয়ে গেলে আমার কিছু করার নেই, শাড়ি তো একটাই কিনবো বলো, তো দাম দিয়েই কিনবো। তো এটা ক্যামেরাতে কিন্তু পিঙ্ক কালার লাগছে, কিন্তু এটা কিন্তু পিঙ্ক কালার না, জানো তো, এটা কীরকম যেন একটা কালারটা। দেখো আমি সমানে হাত দিয়ে দিয়ে দেখাচ্ছি, এটা বার করো, ওটা বার করো। নেবো তো একটা শাড়ি, আর অঢেল শাড়ি আমি দেখাচ্ছি বসে বসে। এই দেখো নীল রঙের একটা শাড়ি বার করেছি আমি, শাড়িটা কিন্তু দেখতে সুন্দর, কালারটা কিন্তু রয়্যাল ব্লু কালার।
দেখো রয়্যাল ব্লু কালারের, কিন্তু প্রিন্টের ভিতরে বুটি বুটি বুটিগুলো না আমার ঠিক পছন্দ হলো না। তো আমার শাড়ি কেনা হয়ে গেছে, এখন আমরা অটো করে বাড়ি ফিরছি। দুই মেয়ে এদিকে বসে আছে, ক্লান্ত শরীর হয়ে গেছে। গেছি 11টায়, তো আমাদের একটা দরকারি কাজ ছিল, সেই দরকারি কাজটা করে নিয়ে তারপরে কেনাকাটি করে তারপর ফিরছি। তো এই দেখো আমি বসে আছি, সকাল থেকে তোমাদেরকে মুখটা আমি দেখাইনি, এই আমার মুখটা তোমরা দর্শন করে নাও, কেননা সকাল থেকে দেখানোর সময় পাইনি। ভাবলাম একটু অন্যরকমভাবে ভিডিওটা করি। আর ওই দেখে দেখো আমার হ্যান্ডসাম হাজব্যান্ড বসে রয়েছে মাস্ক পরে, মাস্ক। তো এখন চলো বাড়ি যাই ফ্রেশ হয়ে, তারপর তোমাদেরকে আমি আমার শাড়ি জামা কাপড় যা যা কিনলাম তাই তাই দেখাবো, কেমন?
তো অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, বিকাল 5টার সময় ঢুকেছি বাড়িতে, না খাওয়া দাওয়া না কিছু। তারপরে খাওয়া দাওয়া করেছি, স্নান করেছি 5টার সময় এসে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে আর এসে ক্লান্ত শরীরে আর তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি কি পুজোর কেনাকাটা করলাম। আজকে সেই পুজোর কেনাকাটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো সবার টাকা দিয়ে এখনো হয়নি, আরও কিছু পাওনা বাকি আছে। যারা পাওনা বাকি আছে বলতে আজকে দিদিভাইয়ের আর হাজবেন্ডের টাকা দিয়ে জামা কেনা হচ্ছে, আমার তরফ থেকেও একটা পাবে মেয়েরা, মামা বাড়ি থেকে মামা বাড়ি থেকে তার দাদু নন্না যাকে বলে, দিদিমাকে নন্না বলে, তারাও দেবে। তো এখনো দুটো তিনটে হবে জামা। তো এখন চলো বেশি কথা না বলে, আমি একটা পরেছি বিশাল বড় টুপ, ভালো লাগছে না, লাগতে হবে না, চুপ কর।
ভালো লাগছে।
তো এখন চলো আমার মেয়েকে দিই, ছোট মেয়েকে দিই উদ্বোধন করাই। তো ছোট মেয়ের জামাটা হচ্ছে, দাঁড়াও, ওয়েস্টার্ন ড্রেস কিনেছি, ওয়েস্টার্ন ফ্রক বলতে পারো, না এটা ফ্রক, ওয়েস্টার্ন ফ্রক।
ওয়েস্টার্ন চাপা আছে,
আরে হই হলো রে বাবা, ও
ফ্রক টাইপসের, কিন্তু নিচে যেই জায়গাগুলো হয় না চাপা, সেগুলো পুরোটা দেখ।
এই দেখো এই টাইপের, পুরোটা দেখো এইরকম,
দাঁড়া, আমি বেটাতে আমি দাঁড়িয়ে আছি। এই যে আমি ঠিক কি হলো,
এই যে দেখা,
হাতাটা
নিজের জামা দেখাতে কে না ভালোবাসে। জ্যাকেটটা কই, জ্যাকেটটা দেখা,
জ্যাকেটটা কিন্তু আলাদা কিনিনি, এর সাথে কিন্তু জয়েন্ট না, ঠিক আছে। আর একটা বেল্ট আছে,
এর সাথে কোমরে একটা বেল্ট আছে। দেখতে কেমন হয়েছে তোমরা বলো।
এটা শীতকালেও পরা যাবে জ্যাকেটটা,
হ্যাঁ জ্যাকেটটা শীতকালে পরা যাবে, আর এমনি এটা পরা যাবে।
গরমকালেও পরা যাবে।
গরমকাল না, গরমকালে গরম লাগবে গো।
যদি গরম লাগে তাহলে খুলবো, কিন্তু আমি খুলবো না তাহলে, যদি গরম না লাগে, লাগবে তাহলে।
তো কেমন হয়েছে?
বেল্টটা লাগিয়ে নাও।
বেলটা কি করে লাগাবো বধু?
এম।
ঠিক আছে ছাড়। এই হচ্ছে আমার ছোট মেয়ের জামা, ঠিক আছে।
আর একটা আছে,
আর একটা আছে দেখাচ্ছি।
এটা আমি ভাবছি সঙ্গীতে পরব।
আর সঙ্গীত,
সঙ্গীত না,
সঙ্গীত বলা যাবে না, বাঙালি বাঙালি সঙ্গীত বলা যাবে না, হিন্দি বলতে হবে, ইংলিশ বলতে হবে, তবেই আমাদের বাঙালিত্ব প্রকাশ পায়। আমার এই জিনিসগুলো একদম সহ্য হয় না, ইংলিশে বলতে হবে না হিন্দিতে বলতে হবে। আরে বাঙালি আমরা, বাংলা কথা বলতে ভালোবাসি। ওই যে দেখাচ্ছে দেখো,
জায়গাটা এমনি
রুমাল ছাড়, রুমাল কাট বলে, এরকম নেই ওর। ডিমের যে কুসুম কালারটা সেটা দেখো,
এমনি হাতা আছে, আর প্লাজোটা দেখো।
গায়ে গায়ে দেখা।
এটা ভাবছি আমি সঙ্গীতে পরবো, হোয়াইট কালার।
এটা হচ্ছে প্লাজো, প্লাজো পালাজো বলতাম আগে, এটা হোয়াইট কালারের প্লাজো। আর
এখানে অনেকগুলো এমনি চিকন চিকন ডিজাইন আছে। এটা আমি ভাবছি
চিকমি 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 চামেলি, এই যে
সঙ্গীতেও পরবো নাচার সময়।
গলাটা হাইনেক গলা আছে, হাইনেক গলা, এটাকে হাইনেক গলা বলে।
হাইনে
আর নিচটা হচ্ছে রুমাল ছাট, ঠিক আছে।
এটা ভাবছি আমি সঙ্গীতে পরবো
এই ঠিক আছে, হয়ে গেল আমার ছোট সরে যাবারে।
নাচার সময়। প্লাজোটা দেখাও।
প্লাজো দেখিয়েছি, প্লাজো প্লাজো দেখো। আচ্ছা এটা আমার ছোট মেয়ের। এবার আসছে আমার বড় মেয়ের। বড় মেয়ের দাঁড়াও আগে ঢুকিয়ে নি জামাটা এর ভিতরে,
এটা ওয়েস্টার্নও বলতে পারেন, বা যে নর্মালি ট্র্যাডিশনাল হয় ড্রেসটা আমার সেটা। এটা ওয়েস্টার্ন না, এটা ট্র্যাডিশনাল। আর আগের যেটা পিঙ্কটা দেখালাম সেটা ওয়েস্টার্ন।
দাঁড়াও বড় মেয়েরটা আগে ঠিক করে নি, ঠিক আছে, আগে ঠিক করে নিই, ঠিক করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। যার সাথে যার শেড সেই শেডটা করে নিই। হ্যাঁ ওহো, এই যা জামা লুচুর পুচুর না, আর ভাল লাগে না জানো তো, এই লুচুর পুচুর জামা আমার দেখতে সুন্দর। আজকালকার দিনে কত ফ্যাশনেবল জামা কাপড় বেরিয়েছে, আর আমাদের সময় এক কাটের ফ্রক ছিল আর এক কাটের চুড়িদার ছিল, ব্যাস ওই পরেই ঘুরে বেড়াও সারা জগৎ, আর একটা দুটো জামা হতো। আর এখনকার দিনে ছোটবেলায় তো কত করে হতো, এখন একটু বড় হয়েছে তাই কমেছে। তো এই দেখো, দেখাতে পাচ্ছি না ঠিক করে, এটা না জ্যাকেটটা খুলে যাচ্ছে, এটা পরে দেখালে খুব ভালো হতো, কিন্তু সবে বাইরে থেকে নিয়ে এসেছি তো পরে কি দেখাবে বলো। তো এই যে এইরকম, এটা জ্যাকেট, ঠিক আছে, ভিতরে এরকম, এই হচ্ছে পিছনে চেন আছে, পিছনে চেন আছে, এই যে ফ্রক টাইপের হাত কাটা ফ্রক, এরকম ফ্রক, এরকম ফ্রক, পিছনে চেন সিস্টেম, আর এর উপরে জ্যাকেটটা। তোমরা এবার বুঝে নাও ব্যাপারটা, ভালো বলেছি না? এরকম জ্যাকেটটা, এর উপরে দড়িওয়ালা, এই পেটের সামনে দড়িটা এরকম ঝুলবে, এই হচ্ছে জ্যাকেটটা। পুজোতে যখন পরবে তখন তো তোমরা দেখতেই পারবে ওকে কি সাজলো না সাজলো। আরেকটা জামা দেখাচ্ছি, সেটা আমার খুব পছন্দের জামা হয়েছে, আর ওকে বেশ পরে ভালোও লাগছে। জামা কাটা রোগা পাতলা তো পরলে ভালো লাগে। এটা হচ্ছে স্কাই কালার, না স্কাই কালার কেন বলছি, ও হো সরি, স্কাই কালার না grey colour.
Sky grey colour,
Grey কালারে দাঁড়াও, এই দেখো এইরকম অনেকটা জাপানি স্টাইলের।
Japanese না জাপান
ও হো এই দেখো, দাঁড়াও উঠে দেখাই। এই যে
দেখা যাচ্ছে।
এরকম জাপানি স্টাইলের, এইরকম এরকম জামাও নেই বড় মেয়ের। ওদের প্রতি বছর পুজোতে বেশ নতুন নতুন নিত্য নতুন জামা হয়। এই হচ্ছে স্কাই কালারের, আবার স্কাই বলছি,
গ্রে
গ্রে বা অ্যাশ, অ্যাশ কালারও বলা যাবে এটা, অ্যাশ বলা যাবে না, হ্যাঁ অ্যাশ কালার না, এটা হচ্ছে এরকম এরকম কালারের একটা জামা।
অ্যাশ না, অ্যাশ কালার না, এটা অ্যাশ কালার, অ্যাশ কালার কালার।
এই হচ্ছে জামা, দেখেছো তো? কেমন লাগলো তোমরা জানিও এই অ্যাশ কালারের জামাটা। এই পিছনে চেন আছে, পিছনটাও এরকম এরকম চেন আছে, একটু মোটা, গরমকালে পরতে পারবে না খুব একটা, শীত আসতে শীতে পরতে পারবে অবশ্য, ওরা পরে এ ধরনের, অসুবিধা নেই এরকম, ঠিক আছে। ওদের হয়ে গেল। আর আমার হাজবেন্ড আমাকে একটি মাত্র শাড়ি কিনে দিয়েছে। আমার শাড়ি প্রচুর আলমারিতে ভর্তি, আমি পরি না শাড়ি, নাইটি পরি নয় চুড়িদার পরি, কিন্তু পুজোতে একটা দেখবে শাড়ি না হলে ভাই মানায় না, তাই না? তো একটা শাড়ি আমি কিনেছি, সেই শাড়িটা হচ্ছে এটা তুতে কালার,
কালার আমার সাথে ম্যাচ করবে।
এই যে এই তুতে কালারে শাড়িটা আমি কিনেছি। কেমন হয়েছে জানাবে, বেশি দাম নেয়নি, আজকালকার সব কিছুরই দাম, যা কিনতে যাবে তাই দাম। তো দাঁড়াও খুলেই দেখাচ্ছি। এই দেখো কি শাড়ি আমি বলতে পারবো না, নাম বলতে পারবো না। তো এই যে কালারটা সুন্দর না?
কালারটা হেভি তো,
আর এটা দেখে কালারটা, আরেকটা কালার দেখেছিলাম হলুদ রঙের, তো দেখলাম এরকম হলুদ কালারে প্রচুর শাড়ি আছে, তো তুতে কালারে আমার কোনো শাড়ি নেই, তাই জন্য এছাড়া অল ওভার এই কাজ করা, এই কাজ করা আছে অল ওভার। আর এটা মূল্য নিয়েছে 2.5 না, হ্যাঁ 2.5 নিয়েছে। কেমন হয়েছে শাড়িটা বলবে। একটাই শাড়ি নিলাম, আর একটা আমার মা আমার জন্মদিনে কিনে রেখেছে, ব্যাস দুটো শাড়ি। শাড়ি তো পরি না, আর নিজের জমানো টাকা দিয়ে কুর্তি ফুর্তি কিনে নেবো যেগুলো লাগে। তো কালারটা কেমন? আমার তো কালারটা দারুণ লেগেছে কালারটা, তোমরা বলবে কালারটা কেমন হয়েছে, আমাকে পরলে কেমন লাগবে শাড়িটা পুজোতে।
ঝিকমিকি না
না ঝিকমিকি ঝিকমিকি আমার একদম ভালো লাগে না। আর এখানে এরকম আঁচলটা, এটা আঁচলটা
তো দেখো
এরকম নিচে ঝুলপি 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 ঝোলে। তো এই হচ্ছে দেখো এরকম কাজ। তো কেমন লাগছে বলো? ঠিক আছে, কালারটা ভালো হয়েছে, আমাকে মানাবে? বলবে কমেন্ট বক্সে কেমন। পুরো শাড়িটা খুলবো না, এরকমই কাজ, এরকম আঁচল, ঠিক আছে। এই হচ্ছে আজকে আমাদের মার্কেটিং। এটা দেবো ফলস, এটা ব্লাউজ পিস আছে কিনা দেখতে হবে, এটা ব্লাউজ পিস আছে কিনা। আমার তো শাড়িটা খুব ভালো লেগেছে, কম দামের মধ্যে। আজকালকার শাড়ি কিনতে গেলে একটা শাড়ি খুব চোখে লেগেছিল 7000 টাকা। ও শাড়ি নেওয়া যায় না, গায়ে পরা যায় না, তার থেকে 2-2.5 হাজারের মধ্যে এরকম শাড়ি যথেষ্ট ভালো। তো এই হচ্ছে আমার মার্কেটিং। তো এখনো বাকি আছে কিছু টুকিটাকি কেনা, জুয়েলারি ফুয়েলারি, মেকআপের জিনিস, এগুলো কেনা বাকি আছে, তো এগুলো কিনবো। তো তোমাদের যদি এই মার্কেটিং ভালো লাগে তাহলে অবশ্যই একটি করে লাইক, একটি করে সাবস্ক্রাইব, একটি করে শেয়ার অবশ্যই মাংতা হে ভাই। তো মাংতা হে ভাই,
মাংতা মাংতা না মানতা।
মানতা আর হবে হয়তো, মানতা ফান্তা। আর আমাকে এরকম একটা বড় টিপ করে কেমন লাগছে, এবার কেমন লাগছে?
না।
লাগছে? টিপগুলো কিনেছিলাম, পরা হয় না, বললাম পরি আজকে। তো চলো ব্লগটা বড় করবো না। তো আমাদের শপিং ব্লগ তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। পুজোর মার্কেটিং ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আমাকে একটু এগিয়ে নিয়ে যাও, আর কি চাই, একটু এগোতে চাই জীবনের পথে। তো চলো আজকের মতো বাই বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো কন্টিনিউ এরকমভাবে দেখতে থেকো আর এনজয় করতে থেকো। তো টাটা বন্ধুরা।